এখানে কারা বসে আছে সব? ও, এরা এখানে মদ খাচ্ছে মনে হচ্ছে।
ভাই কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
এই তোমরা কি করছো? আমি একটু দেখতে এসেছি এখানে।
আরে ভাই, আমরা লোকজনের ভয় থেকে আড়ে আবদালে এসে মদ খাচ্ছি জঙ্গলের ভিতরে।
ঠিক আছে, খাও, কোনো অসুবিধা নেই, খাও, কোনো অসুবিধা নেই।
ভাই জায়গাটা আজকে রে খুব সুন্দর জায়গা ভাই, বলো আজকের অন্ধকার।
এই আর একটা প্যাক কর,
তো বন্ধুরা সবাই আজকে ভিডিওটা দেখবে, এই ভিডিওটা কালকে পোস্ট করব। এই ভিডিওটা খুব ভালো ভিডিও হবে, ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা কেউ কাটবেন না।
লাও চান্স করো।
তা তুই বলেছিস খাবো, আমি ওই জন্য সেভাবে বলিনি।
বেশি দাম পাকা তো লাও লাও, chance chance chance
আমার বলে চেঞ্জ করো, change change.
এ Chance Chance.
chance.
বাবা, খাওয়ার কায়দা আছে, চ্যান্স।
আরে ভাই, আমি কিন্তু মদ খাচ্ছি না, আমি খাচ্ছি ওয়াটার প্যাক।
ও
এরা খাচ্ছে মদের প্যাক।
এই দারুণ প্যাক বানিয়ে, দারুণ প্যাক, দারুণ প্যাক। বাপরে বাপ, এ কি প্যাক, দারুণ প্যাক।
আহ, মাথাটা ঝিনঝিন করছে আমার রে। আজকে কি খাওয়ালি রে ভাই, আজকে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে আজকে রে, খাটাখাটনি খুব চাপ হয়ে গেছে।
বহুদিন পরে।
হ্যাঁ, খুবই ক্লান্ত শরীর আজকে রে।
তো আমরা এই ভিডিওগুলো করছি, অনেক কষ্ট করে ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু রিয়েল ভিডিও আছে,
এই প্যাক ছোট ছোট করে করবি।
ভিডিওটা রিয়েল আছে, সবাই দেখুন, ভিডিওটা কেউ কাটবেন না।
এর ধূমপান দাও।
হ্যাঁ, পান দেবো
ভিডিওটা হচ্ছে এদিকে শ্মশান আছে, দেখতেই পাচ্ছ শ্মশান, এদিকটা শ্মশান আছে। আর এই শ্মশানে বসে এরা মদ খাচ্ছে, তার মানে যখন তখন এদের একটা দুর্ঘটনা ঘটতে পারে। জানি না আজকের এদের কপালে কি আছে, তবে মনে হচ্ছে কিছু একটা ঘটনা ঘটবে আজকে। ভাই তোরা এখানে বেশি রাত করে কোনোদিন মদ খাবি না ভাই।
একটা করে কাউন্টিং করো, ঠিক আছে? তিনটে।
এ ভাই, তোরা এখানে বেশি রাত করে মদ খাবি না,
হ্যাঁ আবার জায়গাটা খুবই সুন্দর জায়গা।
এই জায়গাটা খুব ডেঞ্জার জায়গা, পিছনে শ্মশান আছে।
এ ভাই, ভাই শোন ভাই, জ্ঞান দিতে হবে না তোকে, ঠিক আছে?
আমরা
আমরা ঠিক আছি ভাই, আমরা ঠিক আছি, জ্ঞান দিতে হবে না।
হ্যাঁ আমরা ঠিক আছি। আর আমরা
তুই ভাই আমাদের ডিস্টার্ব করিস না ভাই, ডিস্টার্ব করিস না, আমাদের খেতে দে, গরমে ভালো লাগছে না, আমরা ওই জন্য জঙ্গলের দিকে এসেছি, লোকজন ছেড়ে আমাদেরকে খেতে দাও।
হ্যাঁ আমরা খাচ্ছি আমাদের।
খুবই জায়গাটা খুব সুন্দর জায়গাটা।
তুমি কি জানো এখানে শ্মশান আছে তোমার পিছনে?
এটা তো জানা ছিল না। আর এখানে শ্মশান বলে এমনই কিছু দেখতে পাচ্ছি না। জায়গাটা অন্ধকার, খুবই ঠান্ডা হাওয়া, জায়গাটা খুবই ভালো জায়গা,
এই যে ফ্যাশনটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু খুব ডেঞ্জার গাছ। এরা জানে না, আমি এদেরকে বলবো না অবশ্যই, তবে একটু পরেই বুঝতে পারবে কি গল্প আছে এখানে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো ভিডিওটা কাটবেন না, এরা যতটা সাহসের উপরে আছে একটু পরেই বুঝতে পারবে ভিডিওটা কি হয়ে দাঁড়াবে। এখানে শ্মশানের পিছনে বসে এরা মদ খাচ্ছে, তার মানে বুঝতে পারছে এদের কতটা সাহস। সাহস সব পালিয়ে যাবে, একটু পরে সাহস সব পালিয়ে যাবে।
খুবই ভালো লাগছে। কি বল বন্ধু, আজকের এই বিয়ারটা খেয়ে বন্ধু, আজকের আমার যে পার্টিটা করছি বন্ধু, আজ খুব ভালো লাগছে না
একদম একদম
বন্ধু যেন ছুট মারে না তোমাদের বন্ধু।
না এখন।
আমার বন্ধু?
ও ভাই, তুমি আমাদেরকে জ্ঞান দিও না, আমাদের কাজটা আমাদের করতে দাও।
ডিস্টার্ব করো না ভাই।
ডিস্টার্ব ভাই আমি তোমাদের করছি না, তবে তোমরা যেটা করছো ঠিক না। এই জায়গাটায় বেশি রাত করে দাঁড়াবে না এখানে। এখন যে এই যে একটা দেড়টা বাজে, তোমরা এইখানে যে বসে মদ খাচ্ছ, তোমরা কি জানো এখানে কত কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখা দেয়?
সে আমরা বুঝবো ভাই,
হ্যাঁ,
আরে ভাই, আমাদের সাহস আছে বলেই তো আমরা এই জায়গায় এসেছি নাকি?
আমরা বুঝবো।
সাহস আছে, ঠিক আছে, তোমাদের যেরকম সাহস আছে, আমি তো এখানে বেশিক্ষণ থাকবো না, আমি বেরিয়ে যাবো এক্ষুনি।
ঠিক আছে ভাই, তোমার কাজ তুমি করে যাও।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কাটবে না, এদেরকে বলে বুঝিয়ে এখান থেকে কোনো রকমই তুলতে পারছি না। এদের প্রচণ্ড সাহস, এই সাহসের উপর।
আচ্ছা ভাই, তাহলে আপনারা বসুন, আমি উঠে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার নেশাটা হাই হয়ে গেছে, একটু নেশা বেড়ে গেছে, নেশা অতিরিক্ত বেড়ে গেছে।
কেন, কি কি?
আর দ্বিতীয় এখানে একটু ভয়ের জায়গা, একটু রাত করলেও সমস্যা। আমি আসছি, চলো চলে যাই, চলো ভাই এখান থেকে চলে যাই, কারণ এখানে খুব কিন্তু ভয়ের জায়গা আছে।
ভাই বন্ধু কি বন্ধু,
যা যা যা, বেকার ফালতু জ্ঞান দিস না, তোর নেশা হয়ে গেছে বুঝতে পেরেছি, যা ওঠ, যা তুই তোর কাজ দেখ, যা।
যাও বন্ধু যা, তুই ভাই চলে যাও, যাও
নেশা হয়ে গেছে তোর বুঝতে পেরেছি।
আরে বিশ্বাস হচ্ছে না, এখানে ভয়ের জায়গা আছে ভাই।
আরে কেন ফালতু জ্ঞান আছিস, তোর নেশা হয়ে গেছে ভাই, তুই যা বাড়ি যা, যা।
চলে যাও ভাই, আমাদের এখন একটা বোতল আছে, খাবো।
আরে বন্ধু বান্ধব ক্ষেত্রে ভালোর জন্য বলছি, রাত হয়ে
তা ঠিক আছে, যা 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 যা
যা তুই চলে যা,
গেছে, চলো।
যা যা যা, তুই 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 তোর কাজ যা, যা ওঠ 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 যা যা
যা চলে যা,
যাও দাদা ভাই,
যা, তোর নেশা হয়ে গেছে বুঝতে পেরেছি, যা।
যা যা যা
বুঝবে ভাই রাত করলে।
তো ঠিক আছে, যা যা ওঠ ওঠ, যা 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 ওঠ
তাহলে ভাই আসছি আমি। ঠিক আছে,
যা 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 তো যা যা।
ওঠ ওঠ, যা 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 ওঠ, যা
ঠিক আছে ভাই আসছি।
যা, বেশি জ্ঞান দিস না, যা, যার কাজ সেই কর,
আরে ভাই বলছি চলে যেতে।
যা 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 না। লে প্যাক কর, প্যাক কর।
আমার নেশা, আমার নেশা,
এই দাঁড়া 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 দাঁড়া,
নেশা হয়ে গেছে, আমার নেশা।
দাঁড়া।
দূর, আমার সে বন্ধুটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তুই খাবি?
হুম।
তুই খাবি?
প্যাক করে দে, এই গিলাস গিলাস রাখ, গিলাস রাখ, গ্যাসে গিলাস রাখ,
হ্যাঁ
গিলাস রাখ, গ্যাসে গিলাস রাখ।
বিড়ি খাবি?
খাচ্ছি রাখ। এর মাথা মেরে দিস কি জন্য? হেলদি বুঝতে পারিস নি? এ ম্যাচ কই, ম্যাচ কই?
হ্যাঁ লাটার বেড়ে।
বন্ধু চলে গেল।
হ্যাঁ লাটার বেড়ে।
আর
এই জাকির, মেরে দিস কি জন্য মাথায়?
তোর কি নেশা হয়ে গেছে নাকি?
নেশা আমার নেশা তোর হয়েছে।
এ কে রে?
খাচ্ছিস খেয়ে রে, ভুল ভুল ভাল বকতি নেশা করে আর ইয়ে ইয়ার কি সব ভেবে ইয়ার কি হয় না, মাথায় মেরে দিস তার মানে?
আয় কি আছে? আয়
এ কে মারলো তোকে?
লে প্যাক করিস, প্যাক খা, প্যাক খা। আবার সেই দেখ জাকির,
ও तुम फकीर को लात मारता है और गुंडा को सलाम करता है।
মদ খাচ্ছিস বলে গাঁড় মাজাই ঘোরা না, বুঝতে পারিস তো?
हाँ तुम लोग ऐसा है।
তোকে কে মারলো?
হাই काय হলো?
হ্যাঁ আমি এখানে বিড়ি ধরাচ্ছি, তোকে কে মারলো বলতো?
একটা মারবো না, নেশা ফেশা সব ছটকে যাবে, বুঝতে পারিস তো?
এ নেশা হয়ে গেছে, বাকি বাড়ি পাঠিয়ে দে।
হাই কি হচ্ছে তোমাদের?
বাড়ি বাড়িয়ে দে।
এই শুধু মাথায় মেরে দে।
কেন ভাই মাথা মেরেছিস তোরা?
আরে ভাই আমি ওকে মাথা মারছি না।
কি বলছিস মারছিস?
দেখ ভাই, ইয়ার ঘিরে একটা সীমা সংখ্যা থাকে।
এ ভাই,
আমি তো তোকে বললাম যে আমি মারি। দেখ ভাই, ইয়ার ঘিরে একটা সীমা সংখ্যা থাকে। আমি তো তোকে বললাম আমি তোকে মারি, তাহলে তুই আবার আমাকে মারছিস কেন?
এ ভাই, কি কি
তোরা কি কাকে মারছিস রে?
আমি তো তোকে বললাম যে আমি তোকে মারিনি, তুই আমাকে ফের মারলি কেন?
তোরা কে কাকে মারছিস রে?
এ ভাই, আমি মারিনি ভাই।
নেশা হয়ে গেছে তোমাদের। হ্যাঁ
তাহলে শোন, আমার মাথায়ও কে মারছে ভাই?
হ্যাঁ
আমরা তো তিনজনা খাচ্ছি, আমি তোর মারবো কেন?
কেউ তো হ্যাঁ কি হয়েছে? নেশা হয়ে গেছে তোমাদের।
লে প্যাক দিছি, প্যাকটা খা, প্যাকটা খা, ভুলভাল বকি না, প্যাকটা খা।
ওদের সব নেশা হয়ে গেছে, সব নেশা হয়ে গেছে, সব নেশা হয়ে গেছে।
মজা যন্ত্রণা হলো। হ্যাঁ কি বার বল দিনি?
আমার নেশা হয়ে গেছে তো।
নেশা হয়ে গেল।
আবার মারলি কেন? একবার তো তোকে বললাম, ফের মারলি কেন?
এবার আমি আর খাবো না, তোরা খা। এবার খেয়ে অত ভুল বকলি মদ খাওয়া যায় না মানুষের সাথে।
তুই আমাকে মারলি কেন ফের? হ্যাঁ,
প্যাক করিস, প্যাক। বাড়া কি আছে না এইসব ভাই, এইসব কোনো ঠিক না,
এই তোরা মারামারি করছিস
নেশা হয়ে গেছে। এইসব মারটার ভালো লাগে না। আমি মারলি তোরা সহ্য করতে পারবি না, বুঝতে পারিস তো?
ভাই, কি ভুল বকিস ভাই? আমি তোকে কখন মারলাম ভাই?
প্যাক দিচ্ছি, প্যাকটা খা, ভদ্রভাবে প্যাকটা খা। বেকার এসব মাথায় মাথায় মারিস না। মদ খাতি বসে দেখ মারপিট হয়ে গেলেই কিন্তু
তা আমি এখানে বসে আছি, আমি এত ডিমান্ডে আছি, তা তোমাকে আমি মারলাম কোথায়?
আবার মারলি কেন?
আমি তো এখানেই বসে আছি তো।
এ ভাই, এরা সব শুধু মারপিট করছে।
কি হয়েছে? তোমরা প্যাকটা ফেলে দিলে কেন? হ্যাঁ
কি ব্যাপার বলতে, তো মহা যন্ত্রণা হলো তো দেখি। এরম হচ্ছে কেন বলতেন দেখি? হ্যাঁ কিরম হচ্ছে বলতেনি?
তুমি মারছো আবার তুমি ড্রামা করছো।
কি হয়েছে
হ্যাঁ,
বিশ্বাস কর জাকির, আমি মারিনি ভাই।
বলো তো?
তুমি মারছো আবার তুমি ড্রামা করছো।
বলতিস তো মারিনি, মদ খেয়ে দেখ নেশার করে এসব উল্টো পাল্টা কথা বলিস না ভাই। আমি মারিনি বলতিস তো, আমি মারিনি ভাই, ফালতু কথা বলিস না, বুঝলি?
একদিন এসে মদ খেতে উল্টো পাল্টা কাজ করো না ভাই।
বাবা রে বাবা, নেশা হয়ে গেছে রে আমার।
হ্যাঁ বোনাই,
তোরা যা করতে লেগেছিস রে, আমার তো বিরাট নেশা হয়ে গেছে রে ভাই।
এ ভাই ভাই এ ভাই এ ভাই এ ভাই ওঠ ওঠ, তো নেশা হয়ে গেছে তো বুঝতে পারছিস, ওঠ এ ওঠ ওঠ ওঠ,
বাবা রে বাবা, আরে বাবা রে, আরে নেশা হয়ে গেছে রে বাবা রে, নেশা হয়ে গেছে রে আমার।
তেরি ওঠ না, ওঠ,
ওরে
যেতে পার যেতে পার,
ভাই সব ঠিক আছে তো?
মারপিট করিস না ভাই। এ ভাই কি রে ভাই?
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে, কি রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি রে ওটা, রে কি রে, ওরে বাবা রে, ওটা কি রে, এ ভাই রে কি রে ওটা, ওরে বাবা রে কি রে, ওরে বাবা রে কি রে ওটা, ও বাবা রে কি ওটা রে বাবা, ওরে বাবা রে কি রে ওটা, এ ভাই ওখানে কি আছে রে ভাই, এ ভাই ওখানে কি আছে রে ভাই, হ্যাঁ ভাই কি আছে রে,
এ ভাই, এ ভাই ওই মাথায় মেরতে আমরা না ভাই, ওখানে কি দেখা গেল, ওই মাথায় মারতে জানিস ভাই।
ওরে কি আছে রে ভাই, আমার নেশা উঠে গেছে রে ভাই, ওরে কি আছে রে ভাই, হ্যাঁ
এ ভাই পাল্লা ভাই,
ও ভাই, ওটা কি দেখলাম?
হ্যাঁ ভাই, ওটা কি আছে রে ভাই?
হ্যাঁ, আমি তো ভাবছি ও মারছে আমাকে।
ভাই আমার গাড়ির চাবি পড়ে আছে ওখানে।
ও ভাই, ও আমি
হ্যাঁ ভাই,
ও ভাই, এ ভাই আমার সে চাবি পড়ে রে ভাই বাইকের ওখানে, কি হবে?
কোথায় কোথায় তোমাদের চাই পড়ে রে?
হ্যাঁ ওখানে চল, ওখানে চল দিন ভাই, দেখি যাই ভাই, একটু আয় আয় আয়, তাড়াতাড়ি আয় ভাই, চাবিটা নিয়ে আসবি, একটু আয় ভাই আয়।
আমার গাড়ির চাবি পড়ে রয়েছে ওখানে, আমার বাইকের চাবি পড়ে রয়েছে ওখানে। আমি কি দেখলাম রে ওইটা? হ্যাঁ
এ ভাই সেই রয়েছে ভাই এখনো।
হে ভাই, হে ভাই কি ওটা?
এ ভাই ওখান, এ ভাই ওখানে যাওয়া যাবে না ভাই, এ ভাই, এ ভাই ওখানে যাওয়া যাবে না ভাই।
হে ভাই ওটা কি রে
এ ভাই, এ ভাই চাবি দরকার নেই ভাই, কাল সকালে নেবো ভাই চাবি।
ভাই, কি ওটা কি? গাড়ি
ও ভাই, ওটা কি অবস্থা?
এ ভাই চাবি কাল সকালে নেবো ভাই, ও কি দেখে যাচ্ছে,
ভাই, আমার গাড়ির চাবি রয়েছে ভাই।
ও ভাই।
চাবি কাল সকালে নেবো ভাই, চাবি কাল সকালে নেবো, চাবি কাল সকালে নেবো, দরকার নেই ভাই, চল সে কিছু হবে কি বলি, চাবি কাল সকালে নেবো।
ভাই ওখানে আমার গাড়ির চাবি রয়েছে ভাই। ভাই আমার গাড়ির চাবি রয়েছে, ভাই গাড়ির চাবি রয়েছে আমার ওখানে।
তাহলে তোমরা মদ খাতি গেছিলে?
চলে
হ্যাঁ?
চলে ভাই, চলে চলে চলে, চাবি সকালে নেবো ভাই, চলে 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 চলে
গাড়ির চাবিটা নিতে হবে ভাই, চাবি নেবো ভাই। ভাই আমার গাড়ির চাবি নিতে হবে ভাই। ওরে ভাই,
চাবি কাল সকালে নেবো, চাবি সকালে নেবো।
গাড়ির চাবিটা নিতে।
এই তোলো তোলো তোলো, শিগগির তোলো তোলো।